আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি আফসানা আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার একটা নতুন ব্লগে। তো আমরা সেদিন ঈদের পরে বাসায় আসলাম, এসে কোনো কিছুই মাংস তো খাইতে ইচ্ছা করছিলই না, তাই এই তো সিম্পল খাবার, ডাল, মাছ ভাজি অ্যান্ড বেগুন ভাজি, খুবই পছন্দের একটা খাবার, এটাই খাইলাম দুপুরে। তারপরেই তো সকালে উঠে দেখছিলাম আমার গাছের ফুলগুলো অনেক সুন্দর হয়েছে, তো তাদেরকে একটু আদর সোহাগ করলাম, করে তারপরেই তো দুপুরে খাওয়া দাওয়া শেষ করে ভাবলাম একটু বাইরে বের হই।
তো যেই ভাবা সেই কাজ, এই তো খাওয়া দাওয়া কমপ্লিট করে ফেললাম। সিম্পল খাবার, ভাত, মাছ ভাজি অ্যান্ড বেগুন ভাজি। আমার তো অনেক পছন্দের খাবার। কার কার পছন্দের খাবার? আর ঈদের শেষে কার কার মাংস বাদ দিয়ে এই ধরনের খাবার খেতে ইচ্ছা করছে তারা আমাকে একটু জানাতে পারেন। তারপরে এই তো বিকালে রেডি হয়ে পড়লাম, রেডি টেডি হয়ে বের হয়ে পড়লাম দুজন একসাথে। এই তো লাহিনী বটতলার এদিকে কুষ্টিয়াতে যে নতুন রোডটা হয়েছে এটা কিন্তু অসাধারণ সুন্দর একটা রোড। তো এই তো রোডের প্রায় লাস্টের দিকে সুন্দর করে এই একটা ফাঁকা মাঠের মধ্যে এরকম একটা জায়গা আছে। তো আমরা ভাবলাম গিয়ে বেশ ঠান্ডা ঠান্ডা আবহাওয়া ছিল, তাই ভাবলাম চলো তাহলে আমরা এর ওপরে একটু বসি। তো উঠতে ভয় লাগছিল, তারপরে উঠলাম। উঠে দুইজন এখানে একটু বসেছিলাম অনেকক্ষণই, প্রায় আধা ঘন্টা 45 মিনিট মতো এখানে বসেছিলাম আমরা। পরন্ত বিকালে বেশ ভালো লাগছিল। আচ্ছা, কার কার আপনাদের এরকম বাইরে ঘুরে বেড়াতে ভালো লাগে বলেন তো? এই তো বসে বসে আমরা একটু আড্ডা টাড্ডা দিলাম, দুইজন গল্প টল্প করলাম, আমি কিছু ভিডিও বানালাম, ছবি তুললাম। এই তো তাহলে অনেকক্ষণই ঢং করলাম, ঢং করে একটু ছবি টবি তুললাম, তারপরে একটু ভিডিও করলাম, তারপরে কি যেন একটা গান গুনগুন করছিলাম, ঠিক মনে পড়ছে না। তারপরে এই তো ওখান থেকে উঠে চলে আসলাম। যেহেতু ঈদের পরে আসছি বা বাসায় বাজার টাজার তেমন নাই, তাই ভাবলাম এই ফাঁকে বাজারটাও করে নিয়ে যাওয়া যাক। এই তো অ্যাজ ইউজুয়াল আমরা যে ভাইয়ার কাছ থেকে বাজার করি ভাইয়ার কাছে চলে গেলাম। তারপরে দেখলাম অনেক সবজিপাতি আছে, তো একটা একটা করে নিলাম, নিয়ে টিয়ে ব্যাস বাসার থেকে চলে আসলাম। তারপরে আচ্ছা, তাহলে আজকের ব্লগটা এই পর্যন্তই আমি শেষ করছি। অবশ্যই ভালো লাগলে একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ সবাইকে।